ভিডিও করতে যাচ্ছি দেখো,
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মামনি লাইফস্টাইল। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
প্রজেক্টে ভিডিও করতে যাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমরা ভিডিও করতে যাচ্ছি
দেখ
রসপুঁজি প্রজেক্টে, আপনারা দেখতে থাকুন। যাওয়ার পথে দেখলাম একটা স্কুলের খেলা হচ্ছে,
না, দেখ, দেখবি তো বাচ্চারা তো।
তো একটু ভিডিও করে নিলাম। দেখো বন্ধুরা, বাচ্চাগুলো কত সুন্দর দৌড়াচ্ছে।
দেখ বাবু, দেখ বাবু, একবার দেখ বাবু, দেখ।
তো বন্ধুরা দেখতে থাকুন, এটা মহিষগোটের সবজি বাজার, এটা কালীঘাটার মিষ্টির দোকান। এখানে গুড় জাল দেওয়া হয় প্রত্যেক দিন। দেখো বন্ধুরা, এখানটায় আমরা ভিডিও করবো এবারে। দেখুন এখানে পুরো খোলা মাঠ, চারিদিকে মাঠ। দেখুন বন্ধুরা, সবাই ভিডিও করছে। আমার মা একটু গান গাইছিল। তো বন্ধুরা দেখুন, আমরা বাড়ি চলে আসছি। ভিডিও আমাদের হয়ে গেছে করা। তো বন্ধুরা দেখুন, ওটা আমার দিদি ভিডিও করে করে যাচ্ছে।
বন্ধুরা ভিডিও করা শেষ, দেখো রোডে উঠে গেছি, বাড়ি যাবো চলো।
তো বন্ধুরা এবারে আমরা রোডে উঠেছি।
দেখুন বন্ধুরা, দিদিরা বাড়ি চলে যাবে আর আমরা বাড়ি চলে আসছি।
দেখো বন্ধুরা, রাস্তায় ভিডিও হচ্ছে।